তার কিছু নাই। তাই বড় ইয়ার দোয়া করতে পারি।
আতুন বেশি অভাব, বেশি দুঃখিত। আর উগো হাফেজ ফুয়া দিয়ে দিস ছ হাজার টিয়া বাইকে আছে, তিন মাসে বাজে আর দিন না মারে দিন হতিকে অষ্ট জাল করে আল্লাহর বাস্তে দিয়ে ধান পাই বেড়ায়।
এখন অনর বোন বা বায়ুতুন এই ঘর ইয়েন আবার নতুনভাবে বানিবর ঠিয়া পয়সা আছে কিনা?
কিচ্ছু নাই আর ভাই আল্লাহ তো কিছু নাই, রত রামাই দিয়ে আর ভাই আল্লাহ চললে তো ভাই, আর ভাই আল্লাহ তো দুনিয়াত কিছু নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে একটা মানবতার জীবন নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমরা আছি এখন বর্তমানে শেখেরখীল মশারপাড়া সিদ্ধারপাড়ার পশ্চিম পাশে সন্মি বাপের বাড়ির একজন কৃষক বা দিনমজুর ভাইয়ের বসত বাড়ি বা বসত বিটা ঘর বাড়ি ফুটে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা তাদের সাথে কথা বলে দেখেছি তাদের সয় সম্বল সব কিছু ফুটে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং তাদের বাড়িতে স্বর্ণ ছিল প্রায় চার ভরির মতো, ধান ছিল প্রায় একশো বা আনুষঙ্গিক আরও সব কিছু ফুটে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। সুতরাং তাদের অবস্থা এখন এমন পর্যায়ে চলে গেছে, তারা আজকে রাতে যে কোথায় খাবে কোথায় ঘুমাবে সেই স্থানটাও কিন্তু নাই বললেই চলে। সুতরাং যে বা যারা আমাদের দেশের বাইরে বা ভেতরে আছেন, যারা মানুষকে বিভিন্ন আর্থিক সহায়তা দিয়ে সহায়তা করেন, তাদের উদ্দেশ্যে এইটুকু বলবো, আপনারা যারা প্রবাস আছেন তারা তাদের বিকাশ নাম্বার বা অ্যাকাউন্ট নাম্বারে তাদের সাহায্য সহযোগিতা করবেন এবং যারা দেশে আছেন তারা সরজমিনে এসে তাদের সাথে কথা বলে সাক্ষাৎ করে আপনার যতটুকু সম্বল আছে ততটুকু থেকে আপনাদের কিছুটা সাহায্য সহযোগিতা করবেন। এবং আমাদের দেশে যারা রাজনীতিবিদ এবং সম্পদশালী বা আরও ব্যক্তিবর্গ আছেন তাদেরকে অনুরোধ করব, তারা তারা আপনারা এখানে এসে তাদের সাথে কথা বলে সরজমিনে তাদেরকে কিছু নগদ অর্থ অনুদান দিয়ে তাদেরকে নতুন করে বাঁচার জন্য সহযোগিতা করুন।
আর ঘর অন্যরি ফুরি গিয়ে প্রায় দশ পনেরো লাখ টাকার ক্ষতি হয়ে প্রায় সাড়ে চারি ভরির মতো স্বর্ণ আছিল, একশোর মতো ধান আছিল, যাবতীয় আসবাবপত্র সহ প্রায় পনেরো লক্ষ টাকার মতো ক্ষতি হয়ে এখন শেষ, আর তার কিছু নাই।
বাইরে
তাই বড় ইয়ার দোয়া করতে পারি।
আচ্ছা, যখন এই বাড়িতে আগুন ধরেছিল তখন আপনি এখানে ছিলেন?
হ্যাঁ, আমি ওই বাড়িতে ছিলাম আর কি। যখন এখানে আওয়াজ হচ্ছে, মানুষ সবাই আসছে, আমি দূরে আসছিলাম।
আচ্ছা, আগুনের সূত্রপাতটা কোত্থেকে হয়েছে?
এখানে আপনার মনে করেন এখানে তো কেউ ছিল না, ওই বাড়িতে তো মানুষজন নাই, একটা মহিলা ছিল অসুস্থ। তারপরে এইটা হতে পারে আমাদের ধারণা এই কারেন্টের হতে পারে, কারেন্ট থেকে এটা মানে আগুনটা মানে ফুরাইয়া হয়ে গেছে। তারপরে এরা হচ্ছে দিনমজুরি মানুষ, বেশি মানে গরিব আর কি এলাকার। এদেরকে যদি আপনারা কিছু সহযোগিতা করেন, ঘরটা পুনরায় আবার নির্মাণ করতে পারবে।
যে ঘর গান ফুরগিয়ে ঘর ইতারা বেশি গরিব, অর্থ ডেলি দিন মজুরি হাম করি খায় দনজন দনো ভাই দনো ভাই তো কিচ্ছু নাই এখন। এখন জত দিলে ওরা বৃষ্টি পেয়ে যাব, বৃষ্টি পেয়ে যাব।